শরৎকালের দুর্গাপুজোকে অকাল বোধন কেন বলা হয় জানেন? দুর্গাপুজো আমাদের শরৎকালীন প্রধান উৎসব, কিন্তু আদিতে এই পুজো বসন্তকালেই করা হতো। রামচন্দ্র শরৎকালের আশ্বিন মাসে এই পুজো করেছিলেন। লঙ্কাধিপতি রাবণকে বধ করার জন্য রামচন্দ্র স্বয়ং ব্রহ্মার কাছে সাহায্য চান। ব্রহ্মা তখন রামচন্দ্রকে দেবী দুর্গার পুজো করার উপদেশ দিলেন। রাবণ ছিল ভগবান শিব ও দুর্গার পরম ভক্ত, তাই তাকে বধ করার জন্য দেবী দুর্গার পুজো করা আবশ্যক। কিন্তু শরৎকালের এই সময় দক্ষিণায়নের সময়, অর্থাৎ দেবলোকের রাত। শাস্ত্রমতে এই সময় দেবতারা নিদ্রায় থাকেন, তাই এই অকালে কোনো দেবদেবীকে আহ্বান করতে গেলে কঠোর তপস্যা করতে হবে। রামচন্দ্র শুরু করলেন দেবী দুর্গার আরাধনা। কঠোর তপস্যা করে তিনি দেবী দুর্গাকে সন্তুষ্ট করলেন। সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা রামচন্দ্রকে রাবণ বধের বর দিলেন। সেই বরেই রামচন্দ্র বধ করলেন রাবণকে। রামচন্দ্র অকালে দেবী দুর্গার পূজা করেছিলেন বলেই এটিকে অকাল বোধন বলা হয়। তবে বাল্মীকি রচিত রামায়ণে অকাল বোধনের কোনো উল্লেখ নেই। এই অকাল বোধনের উল্লেখ আছে কৃত্তিবাসী রামায়ণে।